আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ডব্লু কয়েনের বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট দেব এবং ডব্লু কয়েনে কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন সেই বিষয়টি দেখাবো। তো দেখেন এই যে w coin mining, এটি কিন্তু খুবই স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট। ইতিমধ্যে কিন্তু ডব্লু কয়েনের সাথে ট্রাস্ট ওয়ালেটের একটা পার্টনারশিপ কমপ্লিট হয়েছে। সুতরাং ট্রাস্ট ওয়ালেট তাদেরকে সরাসরি সাপোর্ট করছে, আর যেহেতু ট্রাস্ট ওয়ালেট তাদেরকে সাপোর্ট করছে তো আমরা বুঝতেই পারছি ডব্লু কয়েন থেকে কিন্তু মাস্ট বি আমরা একটা ভালো ইনকাম পাবো এবং ভালো একটা উইথড্র আমরা এখান থেকে নিতে পারবো এবং এটি একটি লেজিট প্রজেক্টে পরিণত হয়েছে। সুতরাং আপনারা কেউই এই w coin mining এটি মিস করবেন না। যারা এখনও পর্যন্ত এই ডব্লু কয়েন মাইনিংয়ে রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও দিয়ে দেব, ভিডিও লিঙ্ক দিয়ে দেব। ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনি সর্বপ্রথম এখানে আপনি একটি অ্যাকাউন্ট করবেন এবং মাইনিংটি শুরু করবেন। তারপর আজকের এই দ্বিতীয় ভিডিওটি দেখে এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর যারা ইতিমধ্যে ডব্লু কয়েনে মাইনিং করছেন তাদের জন্য শুভকামনা, এখান থেকে কিন্তু আপনি খুবই ভালো একটা ইনকাম পেয়ে যাবেন। দেখেন এখানে ডব্লু কয়েনে আমরা মূল মাইনিং ইন্টারফেসে রয়েছে, এখানে মাঝ বরাবর এখানে কিন্তু আমাদের টোটাল ব্যালেন্সটা এখানে শো করছে, আর এখানে কিন্তু আমরা ট্যাপ করে করে আর্নিং করি। তো এখানে দেখেন এই যে মেট অপশন রয়েছে, আমরা যদি এই মেটের উপর চলে আসি তাহলে এখানে যদি আপনি কাউকে ফ্রেন্ড করেন তাহলে এখান থেকে আপনি এই ক্লেম অলে ক্লিক করলে এখানে কিন্তু আপনার কিছু বোনাস আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর এখানে কিছু টাস্ক রয়েছে, আপনি যদি এই টাস্কের উপর চলে আসেন তাহলে এখানে দেখেন আমরা কিন্তু ওয়ালেট কানেক্ট করব এই অপশনটিতে। তো এখানে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেই বিষয়টি আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনাদের অবশ্যই একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করতে হবে। যাদের এখনও পর্যন্ত ফোনে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট নাই তারা আপনারা গুগল প্লে স্টোরে যেয়ে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট করবেন, তারপর ওখানে একটা পাসফ্রেজ দিবে। তো ওই পাসফ্রেজগুলো কপি করে নিয়ে আপনি মাস্ট বি কোথাও লিখে রাখবেন, পরবর্তীতে কিন্তু আপনার ওই ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা প্রয়োজন হবে, তা না হলে কিন্তু আপনি অ্যাকাউন্টে অ্যাক্সেস নিতে পারবেন না। এখানে দেখেন নিচের দিকে এই যে ডব্লু কয়েনের সাথে ট্রাস্ট ওয়ালেটের একটা পার্টনারশিপ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন এখানে ওয়ালেট কানেক্ট করব। তো এখানে এই যে কানেক্ট ওয়ালেট অপশন রয়েছে, তো আপনি কানেক্ট ট্রাস্ট ওয়ালেট এর উপরে এটি ক্লিক করে দেন, তাহলে এখানে উপরের দিকে আপনার টোটাল ব্যালেন্স শো করবে এবং আমরা কিন্তু যে অ্যাড্রেসে আমরা এখান থেকে উইথড্র নিব সেই অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তো আমরা চলে যাব আমাদের ট্রাস্ট ওয়ালেটে। দেখেন আমি কিন্তু আমার ফোনে ইতিমধ্যে ট্রাস্ট ওয়ালেট কিন্তু ইনস্টল করা রয়েছে। তো আমি এখন আমার ট্রাস্ট ওয়ালেটে আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন আমি কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে চলে এসেছি। তো এখানে আসার পর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে ম্যানেজ ক্রিপ্টো, তো আপনি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে এই যে সার্চ অপশন রয়েছে, আপনি এখানে লিখবেন tone, T O N, tone লিখলে এখানে উপরের দিকে যে টোনটি শো করবে এটি আপনি এখানে এই যে অফ করা রয়েছে আমরা এটি অন করে দিলাম, তাহলে কিন্তু এটি একটি গ্রিন কালার চলে আসলো। আমরা এখন এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা এই যে মূল অপশনে রয়েছি, তো এখান থেকে আমরা একটু নিচের দিকে আসব। আসলে এখানে কিন্তু আমরা টোন দেখতে পারবো। এই যে দেখেন এখানে কিন্তু টোন শো করছে। তো আমাদের এই টোন অ্যাড্রেসটি নেওয়ার জন্য এই যে টোন লেখা এর উপরে এটি ক্লিক করে দেব। তারপর এখানে যেহেতু আমরা পেমেন্ট নেব সুতরাং আমরা এখানে যে রিসিভ রয়েছে তো রিসিভের উপর ক্লিক করে দেব। তারপর নিচের দিকে দেখেন এই যে কপি অপশন, তো আপনি এই কপির উপর এটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটি কপি হয়ে গেছে। এরপর আপনি চলে যাবেন ডব্লু কয়েন টেলিগ্রামে। তো টেলিগ্রাম আমরা ডব্লু কয়েনের বটে ইতিমধ্যে আমরা এখানে রয়েছি। তো এখানে দেখেন এই যে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস এখানে দেওয়ার জন্য বলছে এবং এই যে টাইপ here, তো আমরা এখানে বলছে যে টোন অ্যাড্রেস দেওয়ার জন্য। তো আমরা কিন্তু ট্রাস্ট ওয়ালেটের টোন অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসছি। আমরা এখন এই যে টাইপ here রয়েছে এর উপর ক্লিক করে এখানে ধরে রাখবো, তারপর পেস্ট অপশন আসবে, আমরা এখানে এটি বসিয়ে দেবো। তারপর আমরা এখান থেকে একটু চেক করে দেখব যে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি ঠিক আছে কিনা। তো আমাদের অ্যাড্রেসটা যদি এখানে সঠিক থাকে তাহলে নিচে এসে যে কানেক্ট ওয়ালেট রয়েছে, আপনি সিম্পলি এই কানেক্ট ওয়ালেটের উপর এটি ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন ইনস্ট্যান্টলি আপনার কিন্তু বিশ হাজার ডব্লু পয়েন্ট এখান থেকে দিবে। তো আমরা এখন এটি ক্রস করে দিলাম, তাহলে আমরা যে অ্যাড্রেসটি এখানে বসিয়েছি সেই অ্যাড্রেসটি কিন্তু এখন এখানে কমপ্লিটলি আমরা দিতে পেরেছি বা আমরা সাকসেসফুলি এখান থেকে দিতে পেরেছি। এরপর এখানে এডিট অপশন রয়েছে, আপনার যদি অ্যাড্রেসটি ভুল হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে এডিট করে নতুন করে অ্যাড্রেস দিতে পারেন। আমাদের কিন্তু এখানে কানেক্টেড লেখা এসেছে, অর্থাৎ আমরা সাকসেসফুলি এখানে অ্যাড্রেসটি কানেক্ট করেছি। এরপর আমরা বাইরে এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমরা পূর্বের পেজে চলে যাব। আমরা মূল মাইনিং ইন্টারফেসে রয়েছি। এখন উপরের দিকে এই যে ওয়ালেট অপশনটি রয়েছে, আপনি যদি এর উপর এটি ক্লিক করে দেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার অ্যাড্রেসটি কিন্তু এখানে শো করবে। এরপর এই যে স্টেকিং অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, স্টেকিং আপনি চাইলে এখানে করতে পারেন, অর্থাৎ এখানে আপনি স্টেকিং করলে আপনার আর্নিংটা একটু বাড়বে। তো আপনি এখানে চাইলে যে কোনো একটা পরিমাণ কয়েন স্টেক করতে পারেন। আমি কিন্তু এখানে পার্সোনালি কোনো প্রকার স্টেক করি নাই আর আমি স্টেক করব না। এরপর এখানে যে বুস্ট অপশন রয়েছে, আপনি যদি বুস্টের উপর ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনি প্রতিদিন এই যে ফুল ব্যাটারি এবং এখানে লাকি ডাইস এই অপশনগুলো আপনি প্রতিদিন তিনবার করে নিতে পারবেন। নিলে কিন্তু আপনার আর্নিংটা আরও বাড়বে। তো আপনার এই লাকি ডাইসগুলো নিলে আপনার আর্নিং স্পিড কিন্তু বাড়তে থাকবে। এবং নিচের দিকে আমরা অনেকগুলো বুস্টার দেখতে পাচ্ছি, এই বুস্টারগুলো আপনি নিতে পারেন। দেখেন ইতোমধ্যে আমার কিন্তু এখানে ওয়ার্কার আমি এখান থেকে কিনেছি, অর্থাৎ আমার রোবটটি কিন্তু ইতোমধ্যে বাই করা রয়েছে। তো রোবট থেকে কিন্তু আমরা আমার একটা ভালো পরিমাণ ইনকাম এখান থেকে হয়। তারপর এখানে ডব্লিউ স্ক্রিন দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু এগুলো এখান থেকে বাই করেছি বা তো আমি কিন্তু এখান থেকে এগুলো পেয়েছি। তো দেখেন আপনারা চাইলে এটি করতে পারেন অথবা আপনি এটি নাও করতে পারেন। তো আমি কিন্তু এখানে ডব্লিউ স্ক্রিনের তেমন কিছু করি নাই। তো দেখেন এটি ছিল এই যে ডব্লিউ কয়েনের ওয়ালেট কানেক্টের বিষয়। আপনারা মাস্ট বি এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমরা এখানে যে ওয়ালেট কানেক্ট করব সেই ওয়ালেটেই কিন্তু এখান থেকে উইথড্র পাবো। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং মাস্ট বি ডব্লিউ কয়েনে প্রতিনিয়ত আর্নিং করতে থাকবেন। এটি কিন্তু খুবই বড় একটা স্ট্রং প্রজেক্ট হতে যাচ্ছে, এখান থেকে ভালো একটা ইনকাম পসিবল হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।